আজকের ভিডিওতে আমরা জানবো abdominal Pain কেন হয়। আমাদের পেটের যে কোনো অংশে আমরা অনেক সময় লক্ষ্য করে থাকি সেখানে একটা ব্যথা হয় এবং ব্যথা আস্তে আস্তে তীব্র পরিমাণে হয়, সেইখান থেকে আমরা কীভাবে মুক্তি পাবো এবং এই ব্যথাগুলি হওয়ার পিছনে কোন কোন শরীরের অংশগুলি দায়ী বা কোন কোন অংশগুলি ইফেক্টেড, তা সব কিছু জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। দুদিকের পাঁজরের মাঝখানে যদি ব্যথা হয়, মানে বুকের মাঝখানে, তাহলে সেক্ষেত্রে আপনার জিআরডির প্রবলেম আসতে পারে। এবং জিআরডির প্রবলেম যদি হয় সেই ক্ষেত্রে আপনি এমন কিছু বেসিক মেডিসিন আছে যে অনেকটা সুস্থতা অনুভব করবেন। সেই মেডিসিনগুলির মধ্যে প্রথমত আসছে পিপিআই, মানে যে কোনো একটা প্যান্টোপ্রাজল, মানে প্যান 40 হোক বা প্যান্টোসিড 40 হোক, সকালে খালি পেটে একটি করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। আর কিছু অ্যান্টাসিড জেল এর সঙ্গে প্রেসক্রাইব করা হয়, তার মধ্যে ডায়াভল জেল বেস্ট অথবা মিউকেন জেল, আপনি যে কোনো একটা জেল নিতে পারেন। সেক্ষেত্রে এই রোগটি থেকে কিন্তু আপনি অনায়াসে মুক্তি পাবেন। দ্বিতীয়ত, বাম দিকে পাঁজর যেখানে শেষ হচ্ছে তার ঠিক নিচের দিকে থাকে স্টোমাক, মানে হচ্ছে পাকস্থলী। যদি আপনার স্টোমাক বা পাকস্থলী কোনো প্রকারে ইনফ্লামেশন হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রচণ্ড ব্যথার সম্মুখীন হতে পারেন। তাহলে আপনি এই ক্ষেত্রে কীভাবে মুক্তি পাবেন? যদি আপনার পাকস্থলীতে বা স্টোমাকে কোনো প্রকারের ব্যথা হয় সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে পিপিআই যুক্ত যে কোনো একটা মেডিসিন প্রয়োগে নিতে হবে। তারপর কিছু অ্যান্টাসিড জেল বা এনজাইম জেল খাবার পর 2 চামচ করে দুইবার খেতে হবে। আর পেন যদি অতিরিক্ত পরিমাণে বেশি হয় সেই ক্ষেত্রে আপনি সাইক্লোপাম অথবা colimex জাতীয় মেডিসিন গ্রহণ করতে পারেন। এগুলি দিনে দুবার খাবার পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে, সকালে একটি, সন্ধ্যায় একটি। পাকস্থলীর নিচে বাম দিকে নিচের অংশে থাকে প্যানক্রিয়াস বা অগ্নাশয়। যদি এটি ইনফ্লামেশন হয় বা ইরিটেশন হয় তাহলে ব্যথা কিন্তু প্রচণ্ড তীব্র পরিমাণে হতে পারে। সেক্ষেত্রে decolic বা drotin Ds জাতীয় মেডিসিন প্রেসক্রাইব করা হয়ে থাকে। 5 দিন অবধি এই মেডিসিনগুলি চালানো হয় অ্যাকর্ডিং টু পেশেন্ট, পেশেন্টের অবস্থান অনুযায়ী। আর যদি এই সমস্ত মেডিসিন গ্রহণ করার পরও পেশেন্ট যদি কোনো প্রকারে আরাম না পায় সেই ক্ষেত্রে ট্রামাডল বা ডাইক্লোফেনাক সোডিয়াম বা পটাশিয়াম জাতীয় কোনো ওষুধকে বেশ কিছুদিন ডাক্তাররা তাদের মতো করে প্রেসক্রাইব করে থাকেন। বাম দিকের উপরের লোকেশনে থাকে রেকটিয়াম। এখানে যদি ব্যথা হয় তাহলে বুঝতে হবে আপনার ঠিকঠাক পটি হয়নি, ক্লিয়ার। এই ক্ষেত্রে পটি না হওয়ার জন্য আমাশয় ক্রনিক কোলাইটিস হতে পারে। এই ক্ষেত্রে যে মেডিসিনগুলো প্রেসক্রাইব করা হয় এগুলি ড্রটিন এ বা zerodol spas জাতীয় মেডিসিন 2 থেকে 5 দিন অথবা 7 দিন অবধি কন্টিনিউ চালানো হয়। তবে পেশেন্টের যদি কোলাইটিস থাকে তাহলে তাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক মেডিসিন সেবন করতে হবে। যেমন এর মধ্যে বেস্ট অ্যান্টিবায়োটিক হলো ট্যাক্সিম ওএফ 200 এই জাতীয় মেডিসিনগুলি। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। ডান দিকের পাঁজরের নিচের লোকেশন লিভার, তার নিচে থাকে গলব্লাডার। গলব্লাডার স্টোন হলে ব্যথা কিন্তু প্রচণ্ড পরিমাণে হতে পারে। এই ক্ষেত্রেও কিন্তু আপনি ড্রটিন এ বা zerodol spas জাতীয় মেডিসিনকে কন্টিনিউ করতে পারেন। সেক্ষেত্রে ব্যথা থেকে কিন্তু অনেকটা উপকৃত হবেন। আর এই সমস্ত মেডিসিনগুলি নেওয়ার পর যদি আপনার ব্যথা কোনো প্রকারে কম না পড়ে সেই ক্ষেত্রে আপনি ভোভেরান একিউ ইঞ্জেকশন অথবা ডাইক্লোফেনাক ইঞ্জেকশন নিতে পারেন, তবে আপনার ডাক্তারের সম্মতি অনুযায়ী। আর যদি নাভির চারিদিকে ব্যথা হয় সেই ক্ষেত্রে আপনার হতে পারে ডায়রিয়া বা ইরিটেবল সিনড্রোম। এই ক্ষেত্রে যদি আপনার আইবিএস এর সমস্যা থাকে তাহলে আপনার যেই মেডিসিনগুলি ইউজ করতে হবে তা হলো ওরাম্যাক্সিন ট্যাবলেট অথবা লিব্রাক্স ট্যাবলেট। এই ট্যাবলেটগুলি খাওয়ার আগে অথবা খাওয়ার পরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। এই মেডিসিনগুলি কিন্তু ক্ষণিকের মেডিসিন না, এগুলি আপনাকে দীর্ঘকালীন ধরে খেতে হবে। যেমন 15 দিন থেকে 1 মাস অবধি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এগুলি খেলে কি হয়, আপনার পেটের ভিতরে যে মোচড় ভাব আছে অথবা যে গ্যাস জন্মাচ্ছে সেই সমস্ত জিনিসগুলি থেকে আপনি অনায়াসে কিন্তু আস্তে আস্তে আরাম পেয়ে যেতে পারেন। আর নাভির ঠিক পেছনে দুদিকে থাকে কি আমাদের কিডনি। কিডনিতে ব্যথা হলে এখানে সাধারণত স্টোন বলে ধরা হয়। এটি আপনি কীভাবে জানবেন? আপনাকে ইউএসজি পরীক্ষার মাধ্যমে এটিকে জানতে হবে। এবার এখানে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি আলট্রাসেট ট্যাবলেট দিনে 2 বার করে 5 দিন খেতে পারেন, তবে ডাক্তারের অবশ্যই পরামর্শ অনুযায়ী। যদি ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটিকে ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।